এই মুহূর্তে আপনারা মোবাইলের স্ক্রিনের মাধ্যমে একটা ভিডিও আপনারা দেখতে পাইতরা, একজন মহিলার দরিয়া কিছু মারপিট করা হয়েছে। প্রথমে আপনারা এই ভিডিওটা দেখিলেন, তারপরে এই ভিডিওর পুরা হকিকত আমি আপনারা কোয়ার চেষ্টা করছি।
আরে দৌড়ছি, আরে আমি দৌড়ছি, আমার দৌড় দেয়।
দুই সপ্তাহ না এখানে তারা গুলি করছে, মারেন। আর আসবে না, দেন। ও আর আসবে না, ও আইসে দেন।
আরবি আওয়ামী লীগের নাম লবি।
পাবনা থেকে বলাইছে, পাগল পাগল তোমার টাকা দিচ্ছে কে? সাহস দিচ্ছে কি তোমার? বাইর করে নিয়ে এসে, বাইর কর, বাইর কর, বাইর কর।
এ বাবাটা কি? এ ফোন দিয়ে দাও। এ এ এ দাঁড়ান দাঁড়ান, এই পকেটে কি দেখো, পকেটে কি, পকেটে কি? এ পুরুষকে হাত দিয়েন না। এ দেখান, আপনি সুন্দর করে দেখান, সুন্দর করে দেখান। সোজা হন, সোজা হন, এই সোজা হন, সোজা হন।
বাইর কর, এই গেছে, বাইর কর, বাইর কর, চেক কর, চেক করে
এ
যাও না।
আছে আছে, দেখা, এ দেখা,
দেখ কি আছে, কি আছে দেখ তো। কি কি হ্যাঁ,
টাকা পাইছে, টাকা পাইছে, টাকা পাইছে, দলের থেকে টাকা পাইছে, দলের থেকে টাকা পাইছে।
বাইরে
কত টাকা?
রোজা রাস্তা নামাজ পড়ছ না? তুমি কি আমি কি বাঙালি ভাষা আন্দোলন করতেছো? হ্যাঁ, বাইর কর, বাইর কর, বাইর কর। তোর কাগজ তোর বাসা কই? এই তোর বাসা কই? তোর বাসা কই?
মাইরেন না ভাইয়া, মাইরেন না, মাইরেন না।
বাসা কই? নাটক করিস না, নাটক করিস না। বাসা কই? বাসা কই?
এ বাড়ি কোথায়, বাড়ি কোথায়? পাবনা, পাবনা থেকে এখানে কি?
বাইর কর বাসাটা।
মোবাইল আছে কাছে, মোবাইল কার কাছে? দেন মোবাইলটা দেন।
মাইরেন না, আপনাকে ধরলেও ছাড়বো। এই দশ টাকা দাও। পাবনা থেকে এসে পাগলামি করতে খাইতে বলা। মাথা বাসে উঠে দিব।
হ্যাঁ, আমি দেখাচ্ছি। আর কি আছে? আর কি আছে সব কিছুই নাই।
তোর বাসে
আমি এখনো
কয় টাকা পাইছো? কয় টাকা পাইছো? কয় টাকা পাইছো? পরে যে আমি কইলাম তারে দুধ দিলি তুই তোর লোক দেখলি ইফতার খায়, তোর লেগে মরা মরা মারে কিন্তু খুব গেল।
কয় টাকা?
তুই পাবনা বাসের টিকিট কেটে বাসে উঠে যা। যা।
ডাইরেক্ট থানায়, থানায়।
থানা, থানায়। এখানে দিতেন, এখানে দিতেন। এটা তো বড়।
তো যেভাবে আপনারা ভিডিওটা দেখতে পারছেন, অথচ বুঝতে পারছেন, প্রথম ভিডিও ক্লিপসের মাধ্যমে যে মহিলা আপনারা দেখতে পাইছেন, এই মহিলারে কিছু মারধর করা হয়েছে। এক নম্বর কারণটা হইল, এই মহিলার অনেক ভিডিও ক্লিপস আমি ফেসবুকের মাঝে দেখছি। ফেসবুকের মাঝে ভিডিও ক্লিপস যখন দেখছি, ভিডিও ক্লিপস দেখার পরে এই জিনিসখান আমি বুঝতাম পারছি, প্রধানমন্ত্রী শেখ হাসিনার কোনো একজন ক্যাডার হইতা পারেন তাই। বর্তমান বাংলাদেশের মাঝে হাসিনার সরকার তো আর এখন চলেন না, বর্তমান বাংলাদেশও হাসিনা নাই, কিন্তু হাসিনার যেন যত ক্যাডার অকল আসলা, হাসিনার যত ক্যাডার অকল এখনো বাংলাদেশও আসইন। এই ক্যাডার অকল এখন মার্কেটে, রোডে কোনো জায়গায় চলাফেরা করতে পারেন না। এইভাবে দরিয়া পাবলিকে কিছু গণধোলাই দেওয়ার চেষ্টা করেন। কারণ এই মহিলার ভিডিও আমি অনেক দেখছি, ভিডিওর মাধ্যমে এই জিনিসখানাইনও দেখছি যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার একজন ক্যাডার, হয়তো এমপি নাই তো এমএলএ, যে কোনো এক পদত তাইন আসলা, কিন্তু এখন তো বাংলাদেশের মাঝে হাসিনার সরকার নাই, বর্তমানে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা নাই। এখন কিন্তু বাংলাদেশের মাঝে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যত ক্যাডার অকল আছেন, অত ক্যাডার অকল এখন ঘর থেকে বারনি মুশকিল পড়ে গেছে। এইভাবে কিছু গণধোলাই দিতরা পাবলিকে। তো আপনার মতামত আপনারা কমেন্টও জানাইবার, ভিডিওটা শেয়ার করে দিয়া আরো কিছু মানুষের দেখার সুযোগ করে দিবা।